আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটি দোয়া শিখে নেব, দুধ পান করার সময় যে দোয়া পড়তে হয়। আসুন আমরা দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা বারিক লানা ফিহি ফিহি ওয়াজিদনা মিন ফিহি ওয়াজিদনা মিন। আরেকবার বলি, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।